এই পৃথিবীটা বড়ই নিষ্ঠুর। প্রতিদিন ভাবি কীভাবে মাকে সুস্থ করে তুলব। ছোট্ট একটা ব্যবসা করি, তাতেই দিন চলে যায়। কিন্তু মায়ের চিকিৎসার খরচ, কখনো কখনো বুক ভেঙে যায়, মনে হয় আমি কিছুই করতে পারবো না। তবুও হাল ছাড়তে চাই না, কারণ মাই তো আমার পৃথিবী। আমি জানি একদিন না একদিন আমি মাকে সুস্থ করে তুলবই, যতই কষ্ট হোক না কেন। কি রাম কল দিছে? আম্মু আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি ভালো, আপনি কেমন আছেন? আম্মু আপনি টেনশন করিয়েন না, আমি টাকা জোগাড় করছি। আমি কালকে বাসায় যাব। আমি বাসায় গিয়ে একটা ভালো ডাক্তার দেখে আপনার চিকিৎসা করব। আপনি কোনো টেনশন করিয়েন না।
আরে বেটা, অনেকদিন ধরে ধান্দা হচ্ছে না, পকেট টকেট একদমই খালি।
আরে সেটাই তো।
আরে বেটা, টেনশন কেন করতেছস? আমি আছি না, তোদের বন্ধু আছে না, টেনশন কিসের? যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, সমস্যা নেই।
আরে মামা, মুরগি একটা আসতেছে।
আসতে দে মামা, আসতে দে।
কিরে ভাই, আপনারা কারা?
আমরা যে কারা সেইটা একটু পর টের পাবি। কই যাওয়া হচ্ছে মামা?
ভাই আমার আম্মু খুব অসুস্থ, তাই আমি গ্রামের বাড়ি যাচ্ছি।
গ্রামের বাড়ি পরে যাইস, আগে হাতে যেটা আছে ওইটা আমাদের দিয়ে দে।
দেখ, তোর সাথে ঝামেলা করতে চাচ্ছি না, ব্যাগটা তাড়াতাড়ি দিয়ে দে।
ভাই মাসের পর মাস ব্যবসা করে আমি এই টাকাগুলো জমিয়েছি, আপনারা দয়া করে টাকাগুলো নিয়েন না।
তোর মায়ের চিকিৎসা, তাতে আমাদের কিছু যা আসে না, যা আছে তাড়াতাড়ি দিয়ে দে, না হলে ভালো হবে না।
দে তাড়াতাড়ি দে।
প্লিজ ভাই আমার ব্যাগটা নিয়েন না, এটা নিলে আমার আম্মুর চিকিৎসা করতে পারবো না।
সর এখান থেকে,
প্লিজ ভাই আমার ব্যাগটা নিয়েন না, এটা নিলে আমার আম্মুর চিকিৎসা করতে পারবো না।
যা বেটা যা।
প্লিজ ভাইয়া, প্লিজ এই টাকাগুলো নিয়েন না ভাইয়া, এটা আমার আম্মুর চিকিৎসার টাকা।
যা বাড়া, পা যা এখান থেকে, সর তাড়াতাড়ি সর।
আরে তাড়াতাড়ি আয়। আরে বেটা আয় না, আয় না তাড়াতাড়ি।
ভাই, আমার ব্যাগটা দিয়ে দেন। ভাই, আমার ব্যাগটা দিয়ে দেন। ভাই, আমার ব্যাগটা দিয়ে দেন, আমার আম্মুর চিকিৎসা করতে পারবো না। ভাই, আমার ব্যাগটা দিয়ে দেন। ভাই, ভাই, আমার ব্যাগটা দিয়ে দেন।
দোস্ত, ছেলেটার জন্য না আমার অনেক মায়া হচ্ছে।
তোর আবার ওর জন্য মায়া হচ্ছে কেন? আমি তো বুঝলাম না।
আরে সেটাই তো, তোর আবার ওর জন্য মায়া কেন লাগতেছে?
আসলে বন্ধু, ওর কথা শুনে আমার মায়ের কথা মনে পড়ে গেল। টাকাটা যদি আমার মায়ের চিকিৎসার জন্য হতো। আচ্ছা বন্ধু, টাকাটা ফেরত দিয়ে দিলে ভালো হতো না?
আরে পাগল নাকি তুই? এখন টাকা ফেরত দিতে গেলে আরো বিপদ বাড়বে।
হ্যাঁ, তুই পাগল হয়ে গেছস, টাকাটা কেমনে ফেরত দেবো?
না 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 ভাই, টাকাটা ফেরত দিয়ে আসি ভাই, এটা ওর সাথে ভালো হচ্ছে না ভাই। আমার মন মানছে না, আমি টাকাটা ফেরত দিয়ে আসি।
তুই কি বলছ এগুলা?
ভাই তুই কোথায় গেলি? আমি তোর টাকা ফিরিয়ে দিতে এসেছি ভাই। ভাই তুই আমাকে মাফ করে দিস ভাই, আমি তোর টাকা ফিরিয়ে দিতে এসেছি, পারলে আমাকে ক্ষমা করে দিস.
মা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি তোমার হতভাগা ছেলে, আমি তোমার চিকিৎসার টাকা তোমার হাতে তুলে দিতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিও। কত কষ্ট করে মায়ের চিকিৎসার টাকা জোগাড় করছিলাম। ভাবছিলাম আজ মাকে বলবো, মা তুমি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু হঠাৎ সব শেষ হয়ে গেল। কিছু মানুষ আমার সবটুকু আশা কেড়ে নিল। এখন আমি হাত খালি।
অথচ মায়ের চোখের আশার আলো জ্বলছে। রাস্তার ধুলোয় বসে শুধু একটা কথাই মনে হচ্ছে, আল্লাহ, আমি এত অসহায় কেন?